বললাম জামাত ইসলামের বক্তব্যগুলো ইউনিটের লোকদের কাছে বা শ্রমিক কল্যাণের আমরা যে কাজগুলো করি এগুলা জনগণের কাছে দাওয়াত কর্মী গণকর্মীদের প্রশিক্ষণ দান করতে হবে এবং ওনাদের এনে প্রশিক্ষণ দান করতে হবে। একটা ইউনিট আপনাদের যদি কিছু প্রোগ্রাম হয়, যেমন এখন প্রোগ্রামগুলো কিভাবে করবেন, তাই না? যে এখন প্রোগ্রাম যে চারটা, আমরা তো চারটা কর্মসূচি নিলাম যে 4 সপ্তাহে চারটা করব, কিন্তু এই প্রোগ্রামগুলো আমরা কিভাবে করবো? এই প্রোগ্রামগুলো আমরা বাস্তবায়ন করতে পারি না। আমরা দেখা যায় অনেক সময় কি করি, ওই ইউনিটে থেকে এই কোনো রকম একটা কাজ করে ওয়ার্ডে সব কাজ আমরা খালি ওয়ার্ডে দিয়ে শেষ করে দিই, ইউনিটের কোনো রিপোর্ট আমরা করি না, ইউনিট সভাপতি সেক্রেটারি কোনো রিপোর্ট করে না। এখানে কয়জন আছেন আমরা যে ইউনিটের সভাপতি ইউনিটের সরাসরি ইউনিটের রিপোর্ট করেন? অনেকে নাই এবং নতুন অনেকে, যার কারণে আজকে থেকে আমরা যদি বুঝে যাই, এখানে এজন্য আনা হয়েছে যে আমরা কিভাবে রিপোর্ট করব, আমরা কিভাবে এই কাজগুলো আমরা আগে নিব। সেজন্য আপনাদের প্রোগ্রামগুলোর মধ্যে একটি কর্মী বৈঠক করবেন, প্রতি মাসে 4টা প্রোগ্রাম করবেন। আর ওই কর্মী বৈঠকে পরিচালনা থাকবে কে? ইউনিট সভাপতি। ইউনিট সভাপতি থাকবে কর্মী বৈঠকের পরিচালক। সাধারণ সভা, তাহলে ইউনিট কর্মী প্রশিক্ষণ ও তারবিয়াত। তাহলে প্রোগ্রামগুলো কি কি নেবেন? 4টা প্রোগ্রাম নেবেন কি? একটা হলো নিয়মিত বৈঠক, যেমন কর্মী বৈঠক। ওই কর্মী বৈঠকে কি থাকবে আমি বলতেছি, একটা কর্মী বৈঠক করবেন ইউনিটে, একটা কর্মী বৈঠক করবেন, একটা সাধারণ সভা করবেন, দুইটা, তিনটা প্রশিক্ষণ মানে তারবিয়াতি করবেন, আর 4 নাম্বার হলো দাওয়াতি কাজ করবেন। 4 সপ্তাহে 4টা দেন, প্রতি সপ্তাহে মাত্র একটা দিছি। একটা হলো কি কর্মী বৈঠক। এখন কর্মী বৈঠকের কাজ কি? তাহলে আমরা একটু আরেকবারই করি, আমি সময় তো সংক্ষিপ্ত, আরেকবার একটু বলি যে তাহলে কর্মী এই প্রোগ্রামগুলো আমরা কি করবো? 4 সপ্তাহে 4টা কি প্রোগ্রাম করবো? একটা কর্মী বৈঠক, আরেকটা সাধারণ সভা, আরেকটা প্রশিক্ষণ বা তারবিয়াত, আরেকটা গ্রুপ দাওয়াতি। আপনারা যদি লেখা নিতেন সবচেয়ে বেটার হতো। এখন আপনারা যদি লিখে নেন তাহলে সবচেয়ে ভালো হবে। আবার আমি বলি, আপনারা শুনেন। একটা হলো কর্মী বৈঠক, দ্বিতীয়টা হলো কি সাধারণ সভা, তৃতীয় হলো কি তারবিয়াতি, চতুর্থ হলো কি দাওয়াতি। দাওয়াতি অভিযান মানে দাওয়াতের কাজ করেন, সমাজ কল্যাণ, সমাজের কাজ তো প্রতিদিনই করেন। ওটা হলো 5 নাম্বার, ওটা হলো অন্য দিন। তাহলে আমরা 4টা কাজ করব। আরেকবার বলি, একজন বলেন তো ভাই, এটা প্রশিক্ষণ প্রোগ্রাম, একজন বলেন যে 4টা সপ্তাহে মাসে যে 4টা প্রোগ্রাম করবো, একজন দাঁড়িয়ে বলেন।
প্রথমে কর্মী বৈঠক, দ্বিতীয় সাধারণ সভা, তৃতীয় হলো তারবিতি বৈঠক, তারবিতি মানে প্রশিক্ষণ হলো, তারপর হলো
দাওয়াতি এই পাশ থেকে একজন। হ্যাঁ,
একটা হচ্ছে কর্মী বৈঠক, একটা সাধারণ সভা, একটা তালবিয়াবি, আর একটা হলো দাওয়াতি।
আলহামদুলিল্লাহ। এখন কর্মী বৈঠকের কাজটা কি? প্রথম সপ্তাহে মনে করেন কর্মী বৈঠক করলেন, সকল কর্মীকে নিশ্চিত করেন উপস্থিত থাকার জন্য ওই বৈঠকটার মধ্যে, যে আপনার ইউনিটে কোনো 5 জন থাকলো, 6 জন থাকলো বা 4 জন থাকলো, কমপক্ষে তো 4 জন থাকবে, আর দাওয়াত ইউনিটে একজন থাকে, তাহলে 4 জন কর্মীকে কমপক্ষে 4 জন কর্মী কি করবেন, নিশ্চিত করবেন তারা থাকবো। এবং আপনারা ওই মাসে কোন দিন কোন কাজ করবেন, কোন দিন দাওয়াতি কাজ করবেন, কি কাজ করবেন, ওই বৈঠকে বৈশা কর্মী বৈঠকের মধ্যে এই কাজটা করবেন। করবেন কি, আপনারা ওখানে উপস্থিত থাকবেন এবং ওই দিনের সকল মানে ওই মাসে কি কি কাজ করবেন এটার একটা পরিকল্পনা নেবেন। পরিকল্পনা গ্রহণ করে কর্মীদের মাঝে ভাগ করে দেবেন যে ভাই আপনি এই কাজটা করবেন, আপনি এই কাজটা করবেন, আপনি এই কাজটা করবেন। তাহলে কর্মীদের ভাগ করে দিলে তাহলে আপনার সহজ হয়ে গেল। প্রথম সপ্তাহে আপনার কাজটা সহজ হয়ে যাবে। কর্মী বৈঠক করার পরে কর্মীদের ডেকে এই কাজটা করে দিলেন। তারপরে কি হলো, তারপর কি সাধারণ সভা। এখন সাধারণ সভার মধ্যে আপনারা তো জানেনই, সাধারণ সভা কর্মী থাকলো এবং আশেপাশের সাধারণ সভা মানে সকল লোক থাকবে। যদি পারেন ওই দিনকে ওই যে আপনারা যে মাসের শেষে দাওয়াতি কাজ গ্রুপটা করবেন, ওনাদেরকে দাওয়াত দিয়ে আসলেন, ভাই অমুক দিন আমাদের সাহায্য, ওনাদের মোবাইল নাম্বার নিয়ে আসলেন, পরে বললেন যে ভাই আমাদের আজকে সাধারণ সভা আছে, তাহলে আপনি আসেন। সাধারণ মানুষগুলোকে আর অন্য মানুষগুলোকে ওই সাধারণ সভায় যোগ দিলেন। তাহলে দুইটা গেল সাধারণ সভা। আর তিনটা হলো, এবং এই সাধারণ সভার মধ্যে ইসলাম সম্পর্কে কি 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 বলবেন, ইসলাম সম্পর্কে তাদের ধারণা দেওয়া, ইসলামের জীবন ব্যবস্থা, ইসলামের পথে না চললে কি হয়, এই আপনারা আপনাদের মতন আপনার ওয়ার্ড সভাপতি বা যেই বক্তব্য দিবে বা আরো 2-4 জন আপনারা নিলেন ওয়ার্ড থেকে, বেশি নাও ছোট করেই করলেন, বা ওয়ার্ড সভাপতি থানা সভাপতি হতে নিতে পারেন, বা এই যে কোনো একজন মেহমান চাইতে পারেন একটা ভালো দেওয়ার জন্য। আপনারা ইসলাম সম্বন্ধে তাদের বুঝান যে ইসলামের সমাজ ব্যবস্থা চালু হলে কি হয়, ইসলাম না করলে কি হয়, আর ইসলামের জীবন ব্যবস্থা না থাকলে ইহকাল পরকাল, এগুলি নিয়ে আপনারা কথা বলবেন। তাহলে সাধারণ সভা মোটামুটি আমরা এটা বুঝলাম। তো সাধারণ সভা তাহলে কীভাবে করবো? তা কর্মী বৈঠকটা করবো প্রথম, সেটা করবো গিয়া শুধু কর্মীদের ডাকবো, কর্মীদের ডাইকা তাদের রিপোর্ট, এই যে এক মাসে যে তারা ওই যে ব্যক্তিগত রিপোর্টটা আছে না, তো এই রিপোর্টগুলো দেখবে আর পরিকল্পনা নেবে পরবর্তী মাসের কাজগুলো করার জন্য। তারপরে প্রশিক্ষণ প্রোগ্রাম, প্রশিক্ষণ প্রোগ্রামের মধ্যে আমাদের কি আছে, কোরআন তেলাওয়াত আছে, কোরআন অনেকে আমরা কোরআন জানি না, হাদিস, মাসলা মাসায়েল, এগুলো আমরা প্রশিক্ষণের মাধ্যমে করবো। এবং একদম জনশক্তি কিভাবে, যে জনশক্তিগুলো আমাদের আছে এদেরকে, কর্মীগুলোকে, এগুলোকে কিভাবে আমরা ডেভেলপ করতে পারি, তাদেরকে বোঝানো, বই দেওয়া, বই পড়ানো, অথবা বৈশা ওই দিনে যারা যারা আছে সবাই একসাথে বসে একটা কতগুলো হাদিস মুখস্থ করলেন, একটা হাদিস মুখস্থ করলেন এবং বই পড়লেন সরাসরি, তাহলে তার বিরতি বৈঠকটা হয়ে গেল। তারপরে কি, তারপরে হলো গিয়ে আপনার গ্রুপ দাওয়াত, মানে দাওয়াতি গ্রুপ, এটা তো সোজা জিনিস, তাই না? গ্রুপ দাওয়াতি করার কথা আগেই বলছি। তাহলে আমরা ওখানে দাওয়াতি গ্রুপের কর্মী অংশগ্রহণ করবে, এলাকা সংগঠন কায়েম করার জন্য আবার একটু চেষ্টা করতে হবে যে আমরা এই যে কাজগুলো করছি, একজন মানুষকে চিহ্নিত করে আমরা দাওয়াতি কাজে বের হবো, যে ওই এলাকাটা আমরা একটা যেন একটা মেসে আমরা আজকে যেন কথা বলে ওখানে যেন একটা দাওয়াতি গ্রুপ তৈরি করতে পারি, ভবিষ্যতে যেন ওখান থেকে একটা ইউনিট তৈরি হয়, এরকম চিন্তা ভাবনা করে বের হতে হবে। তাহলে আমরা বুঝলাম তো আমাদের চারটা কাজ। কর্মী বৈঠকে কর্মীরা থাকবে, আর
সাধারণ সভায়।
সাধারণ সভায় যা আমরা যে মাসের শেষে দাওয়াত দিব ওনাদের, অথবা যাকে পাই ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে আসেন ভাই, ওখানে আমরা কি কি কাজ করব, দুনিয়া এবং আখিরাত সম্বন্ধে এবং ইসলাম সম্বন্ধে তাদেরকে ধারণা দেবো এবং আমাদের সংগঠন সম্বন্ধে ধারণা দেবো। তো প্রশিক্ষণ প্রোগ্রামগুলোর মধ্যে যারা কর্মী আছে, যেমন আমাদের মধ্যে কর্মী সহ যাদেরকে আমরা মান উন্নয়ন করব, যেমন কর্মী থেকে আমি রোকন বানাইতে চাই, তা ওনাদেরকে মান উন্নয়ন করা দরকার না, তাদেরকে ইসলাম সম্বন্ধে জানা, মাসলাম সম্বন্ধে ওনাদেরকে মুখস্থ করানো, এই বইপত্র পড়ানো। এটা যদি কারো কলম লাগে, কলম নিয়ে আপনার লেখা নিলে সবচেয়ে বেটার হতো, পরবর্তীতে আপনাদের জন্য উপকার হতো। তাহলে আমরা একটা ইউনিটের কাজ মোটামুটি বুঝতে পারছি তো?